আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া সালাতু ওয়াসসালাম আল্লাহ নবী আবাদ আম্মা বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তারই ইবাদতের জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম বর্ষিত হোক অগণিত নবী রাসূলগণের প্রতি ও আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক ও আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। রিয়াজ হারবাল চিকিৎসা ও বিক্রয় কেন্দ্র এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে চিকিৎসক হিসেবে নিয়োজিত আছি আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, আপনাদের এই ভাই। দীর্ঘ প্রায় 15 বছর যাবৎ ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসার মাধ্যমে চিকিৎসা দিয়ে সফলতার সাথে আল্লাহ পাক টিকিয়ে রেখেছেন আপনাদের মাঝে এবং রোগ বিষয়ক, চিকিৎসা বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা বিভিন্ন সময় বিভিন্ন রোগ বিষয়ক এবং ভেষজ গাছগাছড়া, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড় সম্পর্কে আপনাদের মাঝে আলোচনা করে থাকি। আজকেও তার ব্যতিক্রম নয়। আপনাদের মাঝে বিভিন্ন রোগ নিয়ে আলোচনা করে থাকি আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম। আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব দাউদ সম্পর্কে। দাউদ বা দাঁত, যাকে চর্মরোগের আওতাভুক্ত বলা হয়। এটি মূলত একটি ছোঁয়াচে রোগ। এটি মূলত কিভাবে আসে তাই আপনাদের মাঝে আজকে আমি বলবো। এরপরে এর চিকিৎসা সম্পর্কে বলবো। এরপরে খাদ্য, কি খাদ্য আপনারা বর্জন করবেন বা নিষেধ তা সম্পর্কে বলবো। মূলত এটি অন্যের জামা কাপড় পরার কারণে দেখা যায় আরেকজনের লুঙ্গি ব্যবহার করছেন অথবা আরেকজনের জামা কাপড় ব্যবহার করছেন, সেখান থেকে হতে পারে। বিশেষ করে এই সমস্যাটাই হয় বেশি। এই কারণে রুগী আমাদের কাছে বলে থাকে যে আরেকজনের জামা কাপড় পরেছি, সেখান থেকে এসেছে। তাছাড়া অন্যান্য বিভিন্ন কারণে হয়, যেমন ফ্যামিলির একজনের হয়েছে, সে যেই গামছা ব্যবহার করে ওই গামছা আরেকজন ব্যবহার করছে, সেখান থেকে হতে পারে। বিছানায় শুয়েছে ওই বিছানার থেকে আরেকজনের হতে পারে, বিভিন্নভাবে ছড়ায় এটা। আর এক ফ্যামিলির একজনের হলে আরও অনেকের এই দাউদটি হতে পারে। মূলত এটি এক কথায় ছোঁয়াচে রোগ। আর বিশেষ করে এটি চর্মরোগের আওতাভুক্ত একটি রোগ, এটি চুলকায়। আর বিশেষ করে রিং বা চাকা চাকা এক ধরনের আকৃতির রোগ, এটি দেখলে বোঝা যায় যে দাউদ। আবার বিগ হাউস কিন্তু আপনার আরেক রকমের, প্রায় সেম, কিন্তু ওটি আরও মারাত্মক খারাপ জিনিস। দাউদও খুব খারাপ, এটি অ্যান্টি ফাঙ্গাল ইনফেকশনজনিত রোগ। এটি মূলত অ্যালোপ্যাথিক অনেক ওষুধই অনেকে সেবন করে থাকে, যার মধ্যে ফ্লুগাল বা চুলকানির বিভিন্ন ওষুধ ডাক্তাররা দিয়ে থাকে। সেবন করলে কিছুদিন ভালো হয়ে যায়, আবার কিছুদিন পর আসতে পারে। এর মূল কারণ যা রোগীদের থেকে আমি পেয়েছি, মূলত গরুর মাংস, চিংড়ি মাছ, ইলিশ মাছ, হাঁসের ডিম, হাঁসের মাংস, কচু, কালো বেগুন, পুঁই শাক, শুটকি, মশারি ডাল ইত্যাদি খাদ্যের কারণে চুলকানিটা বেড়ে যায়। আর বিশেষ করে গরুর মাংস খাওয়ার কারণে রোগটি তাৎক্ষণিক বেড়ে যায়। তাহলে এই খাবারগুলো আপনারা বর্জন করবেন বা খাবারগুলো নিষেধ বললেই চলে। আর বিশেষ করে চিকিৎসা স্থায়ীভাবে সমাধান যদি চান, তাহলে যেহেতু আমি একজন ইউনানি আয়ুর্বেদিক চিকিৎসক, তাই আপনাদের মাঝে ইউনানি ওষুধ সম্পর্কে আলোচনা করব। বিশেষ করে আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন একটি সিরাপ, সাবজেন সিরাপ। এটি মূলত আয়ুর্বেদিক ঔষধ, এটি সারিবাদ্র গ্রুপের একটি ঔষধ। এটি প্রাকৃতিক রক্ত শোধক, রক্তকে পরিশোধন করে বা রক্ত পরিষ্কার করে এক কথায়। আর বিশেষ করে এটি সম্পূর্ণ ভেষজ গাছগাছড়া দিয়ে তৈরি। সম্পূর্ণ ভেষজ গাছগাছড়া, লতা পাতা, ফলমূল, শিকড় বাকড়, অন্যান্য হার্বসের মাধ্যমে সম্পূর্ণ আয়ুর্বেদিক ফর্মুলা অনুযায়ী এটি প্রস্তুত। এটি মূলত জেনেসিস ফার্মাসিউটিক্যাল আয়ুর্বেদিক, ঢাকা, বাংলাদেশ। বিশেষ করে যে সকল ক্ষেত্রে এটি প্রয়োগ করা যায়, বিভিন্ন প্রকারের চর্মরোগ, এক কথা চামড়ার উপরে বিভিন্ন প্রকার রোগ, যেমন খাজলি, পেঁচড়া, দাউদ, একজিমা, ব্রণ, ফুসকুড়ি, আটিকেরিয়া, বিভিন্ন চুলকানি, অ্যালার্জি, খোসপাসরা ইত্যাদি রোগের ক্ষেত্রে এই ওষুধটি বিভিন্ন হাকিমগণ এবং কবিরাজগণ দিয়ে থাকেন।
আর এছাড়া অনেকে নাক দিয়া রক্ত পড়ে, রক্ত পড়া বন্ধ করে, কোষ্ঠকাঠিন্য অথবা অতিরিক্ত মেদ, পেটের চর্বি কমাতে সহযোগিতা করে এবং সম্পূর্ণ শরীরের দেখা যায় বিভিন্ন প্রকারের কোলেস্টেরল, এই কোলেস্টেরলগুলো কমাতে সক্ষম এই ওষুধটি। মূলত সম্পূর্ণ ভেষজ নির্যাস দ্বারা তৈরি, যেমন অনন্তমূল, খরিদ কাঠ, মোথা, বটছাল, অম্বক ছাল, শ্বেতচন্দন, রক্তচন্দন, তারপরে সোনামুখী, গোরাচি এবং নিম ছাল ইত্যাদি ভেষজ গাছগাছড়ার সমন্বয়ে এই ওষুধটি প্রস্তুত। এটি সম্পূর্ণ আয়ুর্বেদিক ঔষধ এবং ড্রাগের অনুমোদন আছে। এটি দীর্ঘদিন যাবত আমি পেশেন্টদেরকে দিয়ে আসছি, রেজাল্ট খুব ভালো। বিশেষ করে 4 চামচ সকালে, 4 চামচ রাত্রে পানির সাথে মিশিয়ে অথবা ডাইরেক্ট আপনারা সেবন করতে পারেন 12 বছরের উপর হলে। আর 6 থেকে 12 বছর পর্যন্ত 2 চামচ করে দুই বেলা সকাল রাত্রে সেবন করবেন। আরেকটি ওষুধ না বললেই নয়, এটি মূলত দাউদের একটি ওষুধ, দাউদের জন্য। এটি বাহ্যিকভাবে বাহিরে যে দাউদ, এই দাউদের মধ্যে অয়েল জাতীয়, এটি তুলা দিয়ে আক্রান্ত স্থানে ব্যবহার করলে দাউদ 3 থেকে 1 সপ্তাহের মধ্যে একদম ক্লিয়ার হয়ে যায়। এটি মূলত একটি অয়েল জাতীয়, মূলত এটি দাউদ এবং আঙ্গুলের চিপা চাপায় ঘা অথবা কুনিনখ যাকে বলা হয়, এই তিনটি রোগের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। এটি আমি প্রায় 10 বছর যাবৎ পেশেন্টদের দিয়ে আসছি, রেজাল্ট খুবই চমৎকার। আর দাউদ 3 থেকে 5 দিনের মধ্যে চামড়া পুনরায় আগের পর্যায়ে ফিরে আসে, এটা একবারে 100% কার্যকরী। এটি মূলত আপনারা দেখতে পাচ্ছেন দাউদের একটি ড্রপ। এই দুটি ঔষধ, একটি ঔষধ খাওয়ার জন্য এবং আরেকটি ওষুধ ব্যবহার করার জন্য, এই দুটি ওষুধ একটা দাউদের রোগী চিকিৎসা নিলে আশা করি আল্লাহর রহমতে দাউদ সেরে যায়। কিন্তু সিরাপটি একটানা 2 থেকে 3 মাস সেবন করা লাগে। এর মূল কারণ হলো যদি রোগ পুরাতন হয়, 5 বছর 10 বছর হয়ে যায়, তাহলে দীর্ঘদিন সেবন করলে ভিতর থেকে রোগটি একেবারে নির্মূল হয়ে যায়। পাশাপাশি অনেক সময় দেখা যায় মুসাফি অথবা অন্যান্য ঔষধের প্রয়োজন হয়, সেক্ষেত্রে একজন ইউনানি আয়ুর্বেদিকের পরামর্শ গ্রহণ করবেন যদি রোগের পরিমাণ বেশি হয় তাহলে। আর যদি অতি প্রয়োজন হয়ে যায় তাহলে আমার চেম্বারে চলে আসবেন। আমার চেম্বার ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জে অবস্থিত। আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম।
আমার ফোন নাম্বারটি 01937705296। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।